তার মধ্যে এই একটা ফ্যান আসছে মার্কেটে নতুন, এই 2025 সালে এটা নতুন আসছে, চায়না থেকে ইম্পোর্ট হয়েছে। ফ্যানটা খুবই ভালো, ফ্যানটা দেখতেও সুন্দর, আবার কাজও খুব ভালো। আমি আপনাদেরকে খুলে দেখাই, আপনারা দেখেন যে এটার কত গুণাগুণ। একটু ওয়েট করেন, আমি এটাকে খুলি। এই যে এটার সাথে পাবেন একটা কেবল, টাইপ সি কেবল। আর ফ্যানটাই বের করছি, ফ্যানটা বের করে ফেললাম। এই দেখেন, এটাকে আপাতত বাইরে ফেলে দিলাম। এই তো দেখেন ফ্যানটা, এই যে এই ফ্যানটা মোবাইল যেভাবে স্ট্যান্ড করে ওইভাবে ফ্যানটাকে আপনি স্ট্যান্ড করতে পারবেন। এই দেখেন স্ট্যান্ড সিস্টেম সুন্দর করে এই যে লক করে দিলেন,
অনেক সুন্দর ফ্যানটি ভাই।
স্ট্যান্ডগুলো লক করে দিলেন। এই ফ্যানটাকে আপনি যেদিক চান সেদিকে মুভ করতে পারবেন, যেদিকে মনে চায় ওদিকে দিতে পারবেন।
ফ্যানটি
একসাথে দুইজন তিনজন বাতাস খেতে পারবেন। যদি বলেন যে আরও বেশি লোকে বাতাস খাবেন তাও খাইতে পারবেন। এই দেখেন ফ্যানটাকে আমি রাখলাম, ফ্যানটা চলে। আবার এই ফ্যানটার আরেকটা গুণগুণ আছে, ফ্যানটা খুব ভালো মুভ করে। এই যে দেখেন ছাড়লাম, 1 স্পিড 2 3 4, 4 রাউন্ডে এটা ঘুরবে। আর এই দিলাম মুভিংয়ে, দেখেন ফ্যানটা কত সুন্দরভাবে ঘুরতেছে, ঘুরে ঘুরে বাতাস দিবে। ঠিক আছে, আপনি মনে চাইলে এইভাবে দিলেন, মনে চাইলে ওটাকে এইভাবে দিয়ে দিলেন। হ্যাঁ, যেভাবে মনে চায় সেইভাবে দিতে পারবেন, সুন্দরভাবে ঘুরবে। আবার উপরে একটা লাইটও দিয়েছে, এই যে দেখেন লাইট।
ও লাইটও আছে দেখা যাচ্ছে,
হ্যাঁ, লাইটটা অফ করে দিই, লাইটের সাউন্ড, এই যে লাইটও বাড়ে। হ্যাঁ, তারপরে এটাকে আরেকটা সিস্টেম করতে পারবেন আপনি। এটাকে এই দেখেন কি সিস্টেম দিয়েছে এটা, হ্যাঁ ঝোলানোর জন্য
ঝুলানোর জন্য, ঝুলানোর জন্য, ঝুলানোর জন্য ঝুলাইতে পারবেন।
এটাকে ঝুলাইতে পারবেন। ঠিক আছে, সুন্দর একটা সিস্টেম দিয়েছে, ক্যারি করার সিস্টেম, যাতে এটা ঝুলাইতে পারেন আপনি যে কোনো জায়গায়। এই যে স্ট্যান্ডগুলারে লক ছুটিয়ে বাঁকা করে এটাকে দিবেন ঝুলিয়ে, ঝুলিয়ে দিলে এই যে, হ্যাঁ এই তো বুঝতে পারছেন।
লক করে এটা যেভাবে মন চায়, মানে এভাবে মন চাইলে এভাবে আপনার বাতাস খাওয়া যায়। হ্যাঁ, যেভাবে মন চায় আপনার এভাবে।
এই যে এইভাবে দিলেন, ধরেন দুইজন বাতাস খাবেন, ঝুলিয়ে দিলেন, দুইজন দুই পাশে বসে আছেন, এই যে এইভাবে দিয়ে দিলেন।
অনেক সুন্দর ফ্যানটি।
সুন্দর ফ্যানটা, কোয়ালিটিটা অনেক সুন্দর, ফ্যানটা অনেক সুন্দর, বাতাসও অনেক ঠান্ডা, শান্তির বাতাস। এটা আছে না প্রশান্তির বাতাস, ওই প্রশান্তির বাতাস পাবেন এই ফ্যানটাতে আপনারা।
এটি চার্জিং ব্যাকআপ কত থাকবে?
ফ্যানটা খুবই চমৎকার। এই ফ্যানটা আপনার 8000 mAh battery দিছে, তো এটার Charging service আপনার দুইটা একসাথে, তো দুইটা একসাথে চলবে।
8000 mAh।
এটা নিম্ন স্তরে আপনার ফুল স্পিডে 2.5 ঘন্টা চলবে, আর নর্মালি যদি দেন 6 ঘন্টা।
আরও নর্মালি দিলে এই যে যেমন এটা 4টা স্টেপ আছে, 4টা স্টেপের ফুল স্টেপ যেটা 4 নম্বর স্টেপ, ওই স্টেপ দিলে 2.5 ঘন্টা চলবে।
আবার মোবাইল চার্জার আছে দেখা যাচ্ছে, মোবাইলে চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, এই যে এখানে মোবাইল চার্জ দিতে পারবেন, ইউএসবি দিয়ে দিছে, ইউএসবি পোর্ট দিয়ে দিছে মোবাইল চার্জ দেওয়ার জন্য। আর দেখেন ফ্যানটা কিন্তু সুন্দরভাবে মুভ হয়, পুরাটা মুভ হবে, দেখেন পুরাটাই মুভ হয়, ঘুরে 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 বাতাস দিবে, ঘুরে ঘুরে বাতাস দিবে।
অনেক সুন্দর ছাতার মতন দেখতে লাগে
হ্যাঁ, এই চার্জিং ব্যাকআপ একদম লোতে যদি দেন তাহলে আপনি চার্জিং ব্যাকআপ নিম্নত 10 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাইবেন, আর ফুলে পাবেন 2.5 ঘন্টা।
এটা।
ভাই সত্য কথা বলে জিনিস বিক্রি করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। যদি কারো লাগে এই ফ্যানটা তাহলে এই নিচে ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, আমাদের এই নাম্বারে নক করবেন, বা হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব।